সো গাইস, আজকে আমরা দেখব যে কীভাবে ফায়ার টুর্নামেন্টে আমরা কোনো ম্যাচে জয়েন করার পর রুম আইডি পাসওয়ার্ড দিয়ে কীভাবে আমরা ম্যাচগুলোতে জয়েন করব। তো আজকের ভিডিওটা সেটাই। তো ফার্স্ট অফ অল দেখেন, আমি চলে এসেছি অ্যাপ্লিকেশনের ভিতরে, এখান থেকে আমি ম্যাচটা জয়েন করছিলাম এবং এই যে রুম আইডি ডিটেলস এখানে ক্লিক করবো এবং দেখেন এখানে আমি রুম আইডি এবং এটা পেয়ে গেছি, রুম আইডি এবং পাসওয়ার্ড। দেখেন পাসওয়ার্ডটা 13 মনে আছে, রুম আইডিটা আমি এখান থেকে চাপ দিয়ে কপি করে নিব। তো দেন আমি গেমের ভিতরে চলে যাব। সো গাইস, এখন আমি গেমের ভিতরে চলে এসেছি, আমি এগুলা ক্রস করে দিচ্ছি। দেন আমরা এখানে ক্লিক করব, আপনারা এটা সবাই জানেন তবু দেখিয়ে দিচ্ছি। দেন আমরা কাস্টমে ক্লিক করব, তারপর আমরা যেটা রুম আইডিটা পেয়েছি এটা আমরা এখানে বসিয়ে দিব, বসিয়ে দিলাম। দেন এখান থেকে আমরা জয়েন করব এবং পাসওয়ার্ড দেওয়া ছিল ওখানে 13, যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে আপনারা জয়েন করবেন। এইভাবে জয়েন করবেন, নির্দিষ্ট টাইমে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। এবং এখানে কিছু রুলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেগুলো হলো আপনারা এখানে কখনোই কোনো আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন না। যদি ইনভাইট করেন এবং তারা যদি চলে আসে তাহলে হচ্ছে আপনাকে ব্যান করে দেওয়া হবে এবং আপনাকে এখান থেকেও কিক করে দেওয়া হবে। দ্বিতীয়ত, কোনো ধরনের গাড়ি ব্যবহার করতে পারবেন না। আর এখানে রিভাইভ সিস্টেম অফ থাকে, গান স্ক্রিন নো থাকে, এগুলো আমি আপনাকে জানিয়ে দিলাম। আর আপনারা যে জিতবেন বা কিল করলে যে টাকাটা সেটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে বা আপনার নোটিশের মাধ্যমে সেটা জানানো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।